অ্যামাউন্টটা বলেন।
প্রায় লাখখানেক হবে।
লাখখানেক হবে, আমার আইডিয়ার থেকে বেশি আর কি।
জি।
যাই হোক, আচ্ছা কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ আছি ইনশাল্লাহ।
এই লাউয়ের জমি কি আপনার?
জি, আমার
কতখানি জমিতে লাউ লাগাইছেন?
ওই 14-15 কাঠা হবে।
14 থেকে 15 কাঠা।
জি
শুধু গাছে তো দেখতে পাচ্ছি শুধু লাউ ধরে আছে।
জি।
লাউয়ের বাজার দর কেমন এখন বর্তমানে?
এখন বর্তমান 24, 25, 30 এরকম।
টাকা পিস।
জি, পিস ভাবে।
আচ্ছা, এই লাউগুলো হচ্ছে আপনি কিভাবে বাজারজাত করেন? এখানে এসে নিয়ে যায় না পাইকারিরা, না হচ্ছে
এগুলো বাজারে বিক্রি করতে হয়।
বাজারে নিয়ে যান কেটে?
জি, বাজারে।
আচ্ছা, সপ্তাহে বিক্রি করেন না মাসে ভাবে কিভাবে বিক্রি করেন?
ওই 2 দিন 3 দিন পরে কাটা হয়।
2 দিন পর 3 দিন পর পর হয়ে যায়, মানে বাজার উপযোগী হয়ে যায়।
জি জি, বাজার উপযোগী হয়ে যায়।
আচ্ছা, কত পিস করে হয় 3-4 দিন পর পর?
এখন এটা প্রথমে তো ওই 50-60 পিস এরকম হয়।
বাজার দর কত?
বাজার দর 25।
25-30।
জি, 25-30।
এই লাউ চাষ এবার প্রথম করছেন না এর আগেবার করেছেন?
জি, প্রথমে এপার করছি আমি।
প্রথম এবার করেছেন।
জি।
লাউ চাষ করে কেমন মনে হচ্ছে যে লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব।
কি কি পরিচর্যা করতে হয় এই লাউয়ের জমিতে?
এখানে সার দিতে হয়, কীটনাশক কিছু ব্যবহার করতে হয়, ফসফেট, পটাশ, TSP এগুলি দিতে হয়।
কি সার দেন? আর এই জমি হচ্ছে সেচ দিতে হয় কতদিন পর পর?
এটা সপ্তাহে একবার সেচ দিতে হয় আর কি।
একবার সেচ দিতে হয়। এখন তো তাপমাত্রা অনেক বেশি, এখন মনে হয় দুইবার করে দিতে হবে।
অনেক তাপমাত্রা বেশি, হয়তো দুইবার দিতে হবে।
দিতে হবে। এই যে লাউয়ের তো অনেক ফুল জ্বালা আসছে, এখন পর্যন্ত কতগুলো লাউ বিক্রি করছেন?
জি। এটা তো অত হিসাব করে রাখা নাই।
এমনি আইডিয়ার মধ্যে বলেন যে কিরকম টাকার সেল করছেন?
এদিক 8-10 হাজার টাকার হয়েছে আর কি।
8-10 হাজার টাকার হয়েছে।
জি।
বিক্রি হবে মনে করতেছেন কত হাজার টাকার?
সামনে
যদিও আপনি প্রথমবার লাউ চাষ করতেছেন, অতটা আইডিয়া নাই, তারপরে আপনার যতটুকু আইডিয়া হয় ততটুকু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন।
হয়তো আশা করা আছে যে ভালো ইনশাল্লাহ হবে।
হাজার পঞ্চাশেক এর উপরেও থাকবে নাকি?
হ্যাঁ, এরকম হবে ইনশাল্লাহ, এর উপরেও যেতে পারে।
আচ্ছা, লাখ খানেক চলে যাবে কাছাকাছি।
জি জি জি। হ্যাঁ
তাই লাউ যারা এই যে নতুন হচ্ছে, যারা উদ্যোগ আছে, যারা আছে, তারা কি লাউ চাষ করতে পারে? আপনি এর খরচ কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারে। এর খরচ খুব একটা না, আবার হচ্ছে আপনার ওই মাচান বা বানটা তৈরি করার জন্য যেটা খরচ হয়,
আপনার কেমন খরচ হয়েছে এই বান তৈরি করা?
এটা খরচ হচ্ছে প্রায় 12-14 হাজারের মতো।
12 থেকে 14 হাজার।
জি,
তো খরচ বরচ বাদ দিয়ে সবকিছু মিলে কেমন থাকবে আশা করা যাচ্ছে?
আশা করা যায় যে ভালো হবে ইনশাল্লাহ।
একটু আইডিয়াটা বলেন, অ্যামাউন্টটা বলেন।
প্রায় লাখখানেক হবে।
লাখখানেক হবে, আমার আইডিয়ার থেকে বেশি আর কি।
জি।
যাই হোক, তো দর্শক আপনারা লাউ চাষ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন কি পরিমাণে শুধু এগুলো তো দেখতে পাচ্ছি জ্বালা ধরে আছে না? এগুলো জ্বালা তো বড় হলে মনে হয় শুধু লাউ নিচে খালি লাউ লাউ হয়ে থাকবে।
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, বাড়ি পরিবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে একটা মানুষ ভালোভাবে চলতে পারবে।
জি জি, হ্যাঁ, ভালোভাবে চলতে পারবে একটা মানুষ।
যারা লাউ চাষ করতে চায়, যা এখনো করেনি, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, যারা লাউ চাষ করতে চান ইচ্ছুক, তারা লাউ চাষ করতে পারেন। হয়তো বা 10-15 কাঠা লাউ করলে একটা ছোট পরিবার চলে যাবে ইনশাল্লাহ।
খরচ, সংসার খরচ চলে যাবে, পরিবারের চাহিদা তো সবজির মিটে যায়, পাশাপাশি অর্থও আসে।
হ্যাঁ, যে পাশাপাশি অর্থ আসে।
আচ্ছা, তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য এবং আপনার লাউয়ের জমির জন্য সবকিছু মিলে দোয়া শুভকামনা রইল।
Thank you.